মুখটা হয়ে যাওয়ার পর সেগুলো প্লাস্টিক দিয়ে হচ্ছে ঢেকে রেখেছে, বেঁধে রেখেছে। ছোট ঠাকুর রয়েছে, এদের কালার হয়ে গেছে। দেখুন বেশ বড় বড় মা কালী রয়েছে অনেক। সামনে সোজা ঠাকুরটাকে দেখাই, দেখুন বন্ধুরা, দুর্গাপূজা শেষ, লক্ষ্মী পুজো শেষ, এইবার হচ্ছে কালী পুজোর পালা। তাই কালী পুজোর কি প্রস্তুতি রয়েছে তা আমি দেখতে চলে এসেছি কুমারটুলিতে, আর সেটাই আপনাদের সামনে আজ তুলে ধরে যাবো। যেখানে অনেক ঠাকুর দেখতে পাওয়া যায়, সেই যে গলিটায় ঢুকেই প্রথমে অর্পিতা স্টুডিও। এখানে ঠাকুরগুলো দেখুন, পুরো মাটির কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখানে একটু এগিয়ে যাবো, এগিয়ে গিয়ে দেখুন এই বিশাল বড় বড় হাইটের হচ্ছে কালী ঠাকুর রয়েছে। তার পাশে একটু চলে যাই, দেখি যে এখানে দুর্গা ঠাকুরও দেখেছিলাম, অনেক ছোট ছোট দুর্গা ঠাকুর ছিল এখানে। দেখুন ওই যে হচ্ছে ঠাম্মা হচ্ছে উনি বানান, খুব ভালো লাগে, আগেও এসে দেখেছি। এই এখানে হচ্ছে ছোট ছোট কালী রয়েছে, সমস্ত মাটির কাজ চলছে। এদিকেও রয়েছে, এদিকেও ছোট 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 রয়েছে, এদিকে দেখুন এদিকেও রয়েছে। দেখুন এইখানের এই ঠাকুরগুলো হচ্ছে ওপর পোর্শনটা হয়ে গেছে, মুখটা হয়ে গেছে। দেখুন মুখটা হয়ে যাওয়ার পর সেগুলো প্লাস্টিক দিয়ে হচ্ছে ঢেকে রেখেছে, বেঁধে রেখেছে। দেখুন আর হচ্ছে এগুলো সব বুকও হয়ে গেছে। ওই সামনে ঠাকুরটাকে দেখুন, বেশ সুন্দর লাগছে ঠাকুরটিকে। এই যে এটা হচ্ছে পুরোটা মাটির কাজ, গয়না যে রয়েছে সাদা হচ্ছে মাটির কাজ। আর ঠাকুর আর একটু সামনে থেকে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর লাগছে এই চোখ দুটো। এখানে ঠাকুরগুলো দেখুন, যে এখানে মাটির কাজ হয়ে গেছে, গয়না সবকিছু হচ্ছে মাটিরই। তো দেখুন এই সুন্দর লাগছে ঠাকুরগুলো। এখানেও সমস্ত ঠাকুরগুলো ছোট ছোট, মুখগুলো সুন্দর সুন্দর ঠাকুরগুলো দেখুন, সুন্দর মুখটা ছোট্ট। আর এই সাইডেও রয়েছে বেশ কিছু বড় বড় ঠাকুর। এই সামনে ঠাকুরটা দেখুন। আরো এগিয়ে যাই সামনের দিকে। সামনের দিকে মানে সমস্ত ঠাকুরই এখন মাটির কাজ চলছে, একটাও দেখলাম না যে হচ্ছে রং হয়ে গেছে।
দেখুন যেগুলো যে জায়গাগুলো ফেটে ফেটে যাচ্ছে সেগুলোকে জল দিয়ে প্রলেপ দিচ্ছে। তো আর একটু এগিয়ে যাব, দেখে দেখুন এখানে কাঠামোর প্রস্তুতি চলছে। এখানেও বেশ কিছুদিন আগে, মানে কিছুদিন আগেই ধরতে গেলে হচ্ছে পুরো মা দুর্গা পুরো ভর্তি ছিল, এখন মা কালী রয়েছে এখানে পুরো হয়ে রয়েছে। বেশ বড় বড় সাইজের ঠাকুরগুলো। চলুন আর একটু এগিয়ে যাই। এগিয়ে গেলে এদিকে রয়েছে অনেক বড় বড় মা কালী, দুর্গা কেন বলছি,
এক সেকেন্ড, খেয়াল রাখবি, ওকে বাইরে বেরোতে দিস না। বলো।
বেশ বড় বড় মা কালী রয়েছে, অনেকটা হাইট, প্রায় 10 ফুটের কাছাকাছি। আর সামনের দিকে যাই, এখানেও জাস্ট একই কাজ, সব জায়গায় হচ্ছে মাটির কাজ চলছে। দেখুন এদিকটা দেখিয়ে দিই একটু। এখানে সামনে সোজা ঠাকুরটা একটু দেখাই, দেখুন খুব মিষ্টি ঠাকুরের মুখটা, বড় বড় মা কালী রয়েছে। এইটা কাঠামো সামনের যে রয়েছে সেটা হচ্ছে কাঠামো বাঁধা হচ্ছে, আর পেছনে হচ্ছে কাঠামো দিয়ে একটা দুটো মাটির লেয়ার দেওয়া হয়ে গেছে। দেখুন বিশাল বড় ঠাকুরটি। এখনো হচ্ছে এখানে কাঠামো তৈরির কাজ চলছে। এর পাশেই আর একটা রয়েছে, দেখুন এখানে অনেকটাই হচ্ছে মাটির কাজ হয়ে গেছে। ঠাকুরগুলিকে দেখাচ্ছি, মানে মাটির কাজ হয়ে গেছে, এগুলো রং এগুলো বাকি। এখানে হচ্ছে ছোট ঠাকুর রয়েছে, এদের কালার হয়ে গেছে। দেখুন টানা চোখের এগুলো হচ্ছে
এই ঠাকুরগুলো দেখো না, বেশি বড় বড় দাম হবে।
টানা চোখের হচ্ছে মা কালী, এগুলো সব দেখুন।
অনেকগুলো ঠাকুরের মূর্তি আছে।
একটা ছোট কালী দেখো।
এই একটি স্টুডিও দেখছি যেখানে হচ্ছে ঠাকুরের রং চলছে। তো এতগুলো দেখলাম স্টুডিওতে যেখানে সেখানে শুধু মাটির কাজ চলছিল, কিন্তু এইখানে হচ্ছে রঙের কাজ চলছে। দেখুন মানে মানে পুরোটাই হচ্ছে মাটির তৈরি। দেখুন ঠাকুরটা, মানে গয়না থেকে আরম্ভ করে সবকিছু হচ্ছে মাটির তৈরি। হ্যাঁ, দেখুন এদিকে একটা মা দুর্গা রয়েছে। জি পাল অ্যান্ড সন্সের এই ঠাকুরগুলো। তো এই দুর্গা ঠাকুরও দেখেছিলাম সেম এরকম টাইপেরই, সমস্ত ঠাকুরগুলো পুরোটাই হচ্ছে মাটির কাজে। আর কালী ঠাকুরগুলো দেখুন, সোজা একটা ঠাকুর দেখতে পাচ্ছেন, দেখুন এই ঠাকুরটা হচ্ছে 10টি হাত রয়েছে মা কালী। আর সমস্ত পেছনে চালা ঠালা সবকিছুই হচ্ছে মাটি। আর এখন হচ্ছে প্রাইমার মারছে, আর একটু সামনে দিয়ে দেখাচ্ছি। এই স্টুডিওতে দেখুন এখানেও মাটির কাজ চলছে এখনো, মানে রঙের আগে যেসব কাজগুলো করা যায় সেগুলো করছে। যেই সব জায়গাগুলো ফেটে গেছে সেই হাতের টাতের ওই জায়গাগুলো হচ্ছে একটু মাটির প্রলেপ টোলেপ দিচ্ছে। দেখুন বেশ বড় বড় মা কালী রয়েছে। দেখুন এই সব মাটির কাজ চলছে। এদের মুখ লাগানো হয়ে গেছে, আজকেই মুখ লাগিয়েছে হয়তো, দেখুন এখন শোকায়নি। এই জাস্ট মায়ের মুখটা দেখুন।
সবগুলো দিচ্ছি। দুর্গার পাটেও কিছু কিছু এবারে বলেছি।
সমস্ত ঠাকুরগুলো প্রায় 10 ফুটের ওপরেই রয়েছে এই ঠাকুরগুলো। এদিকে রয়েছে কিছু ঠাকুর।
কাজ বাড়াচ্ছে, ও আর কাজ বাড়াচ্ছে ও মানে যত না না তুই আর ওই বাড়ালে তোরও বাড়তি, আমাদেরও খাটতি।
এখানে মাটির কাজ চলছে ঠাকুরের, বেশ বড় বড় 10 ফুটের ওপরে মা কালী রয়েছে। মাটির কাজ চলছে এখানে। পাশেও রয়েছে, এখানেও হচ্ছে মাটির কাজ হয়ে গেছে এই ঠাকুরগুলো। প্লাস এদিকেও আছে, দেখুন সমস্তটাই হচ্ছে মাটির কাজ চলছে, এখনো রঙের কাজ শুরু হয়নি। এদিকেও দেখুন দীপঙ্কর পালের স্টুডিওতে। তো এইখানে ঠাকুরগুলো সমস্তটাই মাটির কাজ হয়ে গেছে। জাস্ট এখানে সমস্ত হচ্ছে মাটির কাজ চলছে এখনো। এখানেও ঠাকুরগুলো অনেকটা বড় বড় ঠাকুরগুলো, আর এদিকেও রয়েছে বিশাল বড়। আর দেখুন এই ঠাকুরটি হচ্ছে মাথা সেট করছে বন্ধু। এখানেও বেশ কিছু ঠাকুর রয়েছে, এগুলো সমস্তটাই হচ্ছে টানা চোখের ঠাকুর এগুলো। দেখুন এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে সমস্ত মাটির কাজ চলছে এখনো টানা চোখের। এখানে বেশ কিছু মা কালী রয়েছে দেখুন। ওই ভেতরে অনেক ঠাকুর রয়েছে, এখানে অনেক ঠাকুর রয়েছে।